হ্যালো এভরিওয়ান, DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS ম্যাডাম। আজকে আমাদের আলোচনার বিষয় class eight science, সায়েন্সের chapter one. Chapter one ভৌত পরিবেশ আমরা আলোচনা করছি। তো ভৌত পরিবেশের বল ও চাপের থেকে কিছু প্রশ্ন আমি তোমাদের অলরেডি দিয়েছিলাম, ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। আজকে কিছু প্রশ্ন দিচ্ছি ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই পড়তে হবে। তিন চারটে পার্টে ফার্স্ট চ্যাপ্টারের ভিডিও আসবে, কারণ ফার্স্ট চ্যাপ্টারে যে যে পার্টগুলো রয়েছে, যেমন বল ও চাপ রয়েছে, স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল আছে, পদার্থের প্রকৃতি আছে, তারপরে পদার্থের গঠন, এইসব এইগুলো তো চ্যাপ্টার্সে থাকছে, জীবদেহের গঠন তো পরপর চ্যাপ্টার্স থাকছে। তো যাই হোক, আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে বল ও চাপ, সেখান থেকে আমরা আলোচনা করছি। ওকে, এরপরে আমরা ওয়ান পয়েন্ট টু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। ঠিক আছে, সবার প্রথমের প্রশ্ন, ক্রিয়া ও ক্রিয়া প্রতিক্রিয়া সমান ও বিপরীতমুখী হলেও তা সাম্য প্রতিষ্ঠা করতে পারে না কেন, ব্যাখ্যা করো। উত্তর, দুটি সমান ও বিপরীতমুখী বল একই বস্তুর ওপর প্রযুক্ত হলে সাম্য প্রতিষ্ঠা পেতে পারে, অর্থাৎ বস্তু স্থির থাকে। কিন্তু ক্রিয়া ও প্রতিক্রিয়া বল দুটি সবসময় দুটি আলাদা বস্তুর ওপর ক্রিয়া করে, কখনোই একই বস্তুর ওপর ক্রিয়া করে না। সেই জন্য ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী হলেও বল দুটি কখনো সাম্য হতে পারে না। দেখো,
ক্রিয়া আর প্রতিক্রিয়া ব্যাপারটা বোঝাতে গেলে সিম্পল কথা বলতে হয়, আমরা নিউটনের থার্ড লতে জানি, তৃতীয় যে সূত্র আছে তাতে আমরা জানি যে প্রতিটি ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া থাকে, ঠিক আছে। বিপরীত প্রতিক্রিয়া হওয়াটা কিন্তু স্বাভাবিক হয় এটা, ওকে। তবে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে কখন না, দুটি সমান আর বিপরীতমুখী বল যখন একই বস্তুর ওপর প্রযুক্ত হলে সাম সাম্যতা প্রতিষ্ঠা পেতে পারে বা সাম্য প্রতিষ্ঠা পেতে পারে, ঠিক আছে। অর্থাৎ বস্তুটা তখন কী থাকে না, বস্তুটা তখন স্থির থাকে। যেমন সিম্পল এক্সাম্পল দিয়ে আমি বলছি, প্রতিক্রিয়া আর ক্রিয়ার মধ্যে আমরা একজন যারা ক্রিকেট দেখো বা ক্রিকেট খেলো জানো, ধরো কেউ একজন বল ব্যাট করছে, সে বলটা উঁচুতে করলো, উঁচুতে ফেললো ছয় মারার জন্য, হয়তো বলটা বাউন্ডারি বাইরে যায়নি, খানিকটা আগে এসে খেলোয়াড়ের হাতে, যারা বল করছে তাদের হাতে ক্যাচ হয়ে গেছে। তো একজন খেলোয়াড়, ধরো এক্স ওয়াই জেড, একজন, আমি নাম কারো নিচ্ছি না, একজন খেলোয়াড় ধরো বলটাকে ধরবে, ঠিক আছে। সে যখন বলটা এসে তার হাতে পড়ে, তুমি দেখবে সে হাতটা খানিকটা ছিটকে দেয়, দূরের দিকে একটু সরিয়ে দেয়, ঠিক আছে। কেন দেয়? কেন বলটা যেটা এসে তার হাতে পড়ছে, বলটা কিন্তু একটা ক্রিয়া করছে, তার হাতে এসে আসছে, আর প্রতিক্রিয়া হিসেবে হাত কিন্তু কি করছে না, ওইটা বলটাকে ধরার জন্য সে প্রতিক্রিয়া করছে। যদি বলটাকে সে ধরার জন্য যে প্রতিক্রিয়া করছে, এটাকেই বলে ক্রিয়া প্রতিক্রিয়া। এবার বলটা যেহেতু যাতে পড়ে না যায়, সেই জন্য হাত থেকে বেরিয়ে না যায়, সেই জন্য কী করে না, সেই বলটাকে যাতে না পড়ে সেজন্য হাতটা একটু পিছনে করে নিচ্ছ যাতে প্রতিক্রিয়া বল প্রশমিত করা যায়। ওকে, সেই জন্য। তেমনই ধরো তোমাকে একজন কেউ বই দিতে যাচ্ছে, একটা বই ধরো বললে এই ক্যাচ কর বইটা, বা একটা ছুঁড়ে দিল, বা যদিও বই ছুঁড়ে দেওয়া উচিত না, তবুও ধরো দিল একটা গল্পের বই তোমাকে দিচ্ছে, এই নিয়ে ধর এটা ধর, বা কোনো একটা চকলেট দিচ্ছে বা what ever কিছু একটা খেলনা দিচ্ছে, তোমার ছুটছে, যখনই তুমি নেবে জিনিসটা তুমি কি স্থিরভাবে নাও? নাও না, তুমি জিনিসটা ধরে হাতটা একটু খিচে নাও, তাই তো? তো এটাই হলো ক্রিয়ার প্রতিক্রিয়া, আর কিছুই না। ওকে, নেক্সট পরের প্রশ্ন বলছে চেয়ারে বসে থাকা কোনো ব্যক্তি ওই চেয়ারের উপর বল প্রয়োগ করে চেয়ারটি তুলতে পারে না কেন? দেখো দেখবে তুমি যদি একটা চেয়ারে এসে সিম্পল কথায় বসো, ঠিক আছে, এবং বসে সেই চেয়ারটা তোলার চেষ্টা করো, তুমি তুলতে পারবে না কখনোই, কখনোই পসিবল না। কেন? তুলতে গেলে তোমাকে কিন্তু নিজের পাটাকে মাটিতে রাখতে হবে, মাটিতে রেখে প্রেশার দিতে হবে, তবেই তুলতে পারবে, নাহলে পারবে না। ওকে, ধরো তুমি পাটা গুটিয়ে বসো চেয়ারের ওপর, তুমি এবার চেয়ারটা তোলার চেষ্টা করো, কখনোই পারবে না। ওকে, কেন তুমি পারবে না এই চেয়ারটা তুলতে? কারণ তুমি চেয়ারকে একটা প্রেশার দিচ্ছ, একটা বল প্রয়োগ করছো, চেয়ারও কিন্তু বিপরীতমুখী বলটা প্রয়োগ করছে, কিন্তু তা সত্ত্বেও হচ্ছে না। কারণ হচ্ছে না, কারণ এই যে বলটা আছে নিচ থেকে প্রয়োগ করা হচ্ছে, তো বাইরে থেকে হচ্ছে না। বাইরে থেকে যদি কোনো বস্তুর ওপর প্রযুক্ত বলটা প্রযুক্ত না হয় তাহলে কিন্তু সেই যে ব্যক্তিটার বা ব্যক্তিসহ যে চেয়ারের যে ভর বেগটা হয়, সেই ভর বেগের কিন্তু ভরবেগের একটা ইয়ে সরি একটা ফর্মুলা আছে, বলেছি তোমাদের, তো যাই হোক, ভর বেগটার কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন ঘটে না। তখন কি হয়, ভরবেগটা হয়ই না, আমরা বলতে পারি ভরবেগ সেখানে শূন্য। আর যদি ভরবেগটা না হয় তাহলে কিন্তু কখনোই সেই চেয়ারটা তোলা সম্ভব নয়। ওকে, তাহলে আমরা এখানে কি আনসারটা দেবে, আনসারটা কিভাবে লিখবে, আমরা বলতে পারি চেয়ারে বসে থাকা ব্যক্তি ও চেয়ার একটি বস্তুর সংস্থা। ওকে, চেয়ারের উপর ঊর্ধ্বমুখী বল প্রয়োগ এবং চেয়ার কর্তৃক বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ হলে বস্তু সংস্থার অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া মাত্র, ওই বল বাইরে থেকে বস্তু সংস্থার ওপর প্রযুক্ত না হওয়ায় ব্যক্তি সহ চেয়ারের ভরবেগের কোনো পরিবর্তন ঘটাতে পারে না, অর্থাৎ এক্ষেত্রে ভরবেগ শূন্য হয়। তাই সরি তাই এখানে এসেছে চেয়ারে বসে থাকা, এটা স হবে না, তাই চেয়ারে বসে থাকা, এটা হচ্ছে চেয়ারে বসে থাকা চেয়ারটি ওপরে তোলা যায় না, এটা এইভাবে হবে। তাই চেয়ারে বসে শটা হবে না, তাই চেয়ারে বসে চেয়ার তোলা সম্ভব নয়, তাই চেয়ারে বসে চেয়ারটিকে ওপরে তোলা যায় না। ওকে, চেয়ারে বসে কখনোই তুমি চেয়ারে তুলতে পারবে না, তোমাকে তার সেটা তুলতে গেলে সবসময় পাটার সাহায্য নিতে হবে। তুমি পাটাকে মাটিতে রেখে যখন তুমি ক্রিয়া করবে, মাটির থেকে যখন প্রতিক্রিয়া হবে তখনই তুমি সেটা সম্ভব, নাহলে পসিবল না। তুমি চেয়ারে পা তুলে বসে দেখবে কখনো চেয়ার তুলতে পারবে না। ওকে, নেক্সট পরের প্রশ্ন। নেক্সট পরের প্রশ্ন বলেছে আরোহী নৌকোর থেকে লাফিয়ে নামলে নৌকোটি পিছনের দিকে সরে যায় কেন? দেখো তুমি দেখবে যে নৌকো যারা চড়েছো তারা জানো, যখনই তুমি নৌকোর থেকে একদম কোনা মানে তীরে আসে নৌকো, তুমি যদি নৌকোর থেকে লাফ দাও তখন কি হয় না, নৌকোটা লাফ দেওয়ার সঙ্গে সঙ্গে একটু পিছনের দিকে সরে যায়। কেন পিছনের দিকে সরে যায় কেন? কারণ আরোহী নামার সময় নৌকোকে পিছনের দিকে একটা বল প্রয়োগ করে। ওকে, নৌকোও কিন্তু একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া দেয়, অর্থাৎ তাকে সামনের দিকে ঠেলে দেয় এবং নৌকোটা তখন পিছনের দিকে সরে যায়। ওকে, that's why এই ঘটনাটা ঘটে। তো তখন আমরা উত্তরটা কি দিতে পারি? কোনো আরোহী নৌকোর থেকে তীরে লাফ দিয়ে নামলে নৌকোটি পিছনের দিকে সরে যায়। নৌকোর থেকে লাফ দেওয়ার সময় আরোহী নৌকার ওপর পিছনের দিকে একটি বল প্রয়োগ করে, এর ফলে নৌকোটি পিছন দিকে সরে যায়। সঙ্গে সঙ্গে নৌকোটিও আরোহীকে একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া বল দেয়, তার ফলে আরোহী তীরে পৌঁছে যায়, অর্থাৎ সামনের দিকে ঠেলে দেয়। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন বলেছে আমি বইকে ঠেললাম, তৃতীয় গতিসূত্র অনুসারে বইও আমাকে বিপরীত দিকে ঠেললো, তাহলে বইটি নড়ে কি করে? খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। লিখবো আমি একটি বইকে ঠেললাম, অর্থাৎ বইটির ওপর আমি যে বল প্রয়োগ করলাম তা হলো ক্রিয়া। বইও নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে আমার হাতে বিপরীত দিকে একটা সমান এবং প্রতিক্রিয়া একটি সমান প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। যেহেতু বল দুটি ভিন্ন বস্তুর ওপর ক্রিয়া করে, তাই তাদের পরস্পরকে প্রশমিত করার প্রশ্নই ওঠে না, সুতরাং ক্রিয়া বলের জন্য বইটি নড়বে। ওকে, নেক্সট প্রশ্ন, বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয় কেন? বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পিছনের দিকে ধাক্কা দেয় কারণ কি? কারণ কি যখন আমরা গুলিটা ছুড়ি তখন বন্দুকের গুলির ওপর একটা বল প্রয়োগ করা হয়, তাই তো বল প্রয়োগ করি। তা ওই যে বলটা প্রয়োগ করছে, ওই বল প্রয়োগের ফলে কি হচ্ছে, গুলিটা সামনের দিকে খুব জোরে একদম বেগে ছুটে চলে যাচ্ছে। এবার এর ফলে কি হচ্ছে, বন্দুকের ওপর একটা বিপরীতমুখী ক্রিয়া বলের প্রতিষ্ঠা হচ্ছে বা ক্রিয়া বল প্রয়োগ হচ্ছে, ফলে বন্দুকটা পিছনের দিকে সরে যাচ্ছে। তাই যখন আমরা ছুড়ি গুলিটা, তখন আমরা মনে হচ্ছে একটা ধাক্কা। যখনই কেউ বন্দুক খুব অত্যন্ত প্রেশার দেয়, যখনই বন্দুক থেকে আমরা গুলি ছুড়ি না, যারা ট্রেনিং নেয় তারা এই ব্যাপারটা ভালো করে বলতে পারবে, যখন তুমি একটা গুলি ছোড়া হয় তখন প্রচণ্ডভাবে গুলি একটা ধাক্কা বা বন্দুকের একটা খুব জোরে ধাক্কা পিছন দিকে ব্যাক করে, তো that's why তখন আমরা হিলে যাই আর বন্দুকের গুলিটা সামনের দিকে ছুড়ে বেরিয়ে যায়, ছুটে বেরিয়ে যায়, কারণ ওটা স্পিডটা অনেক বেশি থাকে। ওকে, নেক্সট উত্তরটা আমরা কী লিখবো সেটা বললাম না, সরি। বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুক গুলির উপর একটি বল প্রয়োগ করে, এই বলের ক্রিয়ায় গুলিটি সামনের দিকে প্রবল বেগে ছোটে, গুলিটিও বন্দুকের ওপর সঙ্গে সঙ্গে সমান ও বিপরীতমুখী ক্রিয়াবল প্রয়োগ করে, ফলে বন্দুকটি পিছনের দিকে সরে যায়। তাই যে বন্দুক থেকে গুলি ছোড়ে সে বন্দুকের গতিকে বাধা দিয়ে একটি ধাক্কা অনুভব করে। ওকে, নেক্সট প্রশ্ন, একজন ক্রিকেট খেলোয়াড় ক্যাচ করার সময় হাত বলের নিচে নিয়ে পিছনের দিকে টেনে নেয় কেন? অর্থাৎ ক্যাচ যখন ধরা হয় সেটা বলছে, যখন দেখবে কোনো খেলোয়াড় যখন ক্যাচ ধরছে তখন সে কী করছে না, বল ক্যাচটা ধরার পর হাতটা একটু পিছনের দিকে খিচে নিচ্ছে, এটা আমরা দেখেছি। কারণ কি, বলটা খেলোয়াড়ের যে হাতে একটা ক্রিয়া বল প্রয়োগ করে, ওকে, আর সেই বলটার ওপরও কিন্তু হাতও তখন কি করে একটা প্রতিক্রিয়া বলের ক্রিয়েট করে। তার ফলে কী হয়, খেলোয়াড়ের হাত থেকে যাতে বলটা ছিটকে না যায় সেই জন্য বলকে প্রশমিত করার জন্যই কিন্তু খেলোয়াড় তার বলটা সরি হাতটা পিছনের দিকে টেনে নেয়। তো কি ক্যাচ করার সময় ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাতে ক্রিয়া বল প্রয়োগ করে, বলটি হাতও বলটির ওপর একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের জন্য ক্রিকেট বলটি, এখানটা দাঁড়িয়ে হবে না, ক্রিকেট বলটি খেলোয়াড়ের হাত থেকে ছিটকে বেরিয়ে যেতে পারে। এটি যাতে না ঘটে তার জন্য প্রতিক্রিয়া বলকে প্রশমিত করা দরকার। তাই খেলোয়াড় বল সহ হাতকে পিছনের দিকে টেনে নিয়ে যায় যাতে ক্রিয়া বল অনেক কম হয়। ওকে,
নেক্সট পরের প্রশ্ন, মাঝিরা নৌকা চালানোর সময় হেলানোভাবে চাপ দেয় কেন? দেখো মাঝিরা কেন হেলানোভাবে চাপ চাপ দেয়? কারণ মাটির জলে যখন নৌকাটা চলে তখন ওদের হাতে একটা লগির মতো থাকে বা ডান্ডার মতো থাকে আমরা জানি, সেটা কি করে জলের নিচে মাটিতে চাপ দেয়, মাটিও তখন কি করে বিপরীতমুখী প্রতিক্রিয়া করে লগির ওপর, তার ফলে নৌকাটা সামনের দিকে এগিয়ে যায়। That's why এই ঘটনাটা ঘটে। তো আমরা উত্তরে কী লিখবো লিখবো একটু গুছিয়ে লিখবো লিখবো মাঝিরা নৌকো চালানোর সময় লগির সাহায্যে হেলানোভাবে জলের তলায় মাটিতে চাপ দেয়, মাটিও লগির ওপর বিপরীতমুখী প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। এই প্রতিক্রিয়া বলের অনুভূমিক উপরাংশ নৌকোকে সামনের দিকে ঠেলে দেয়, ফলে নৌকো এগিয়ে যায়। তাই মাঝিরা নৌকো চালানোর সময় হেলানোভাবে চাপ দেয়। ওকে, নেক্সট প্রশ্ন, কয়েকজন যাত্রী গাড়ির মধ্যে থেকে গাড়িকে ঠেলে সচল করতে পারে না কেন? কয়েকজন যাত্রী গাড়ির মধ্যে থেকে গাড়িকে ঠেলে সচল করতে পারে না কেন? দেখো আমি যখন চেয়ারের এক্সাম্পলটা দিয়ে বলেছিলাম তখনও কিন্তু বলেছিলাম তুমি বসে চেয়ারের ওপর বসে চেয়ারকে কখনোই তুমি ঠেলতে পারো না, তাই না? কারণ দুটো জিনিস কি হচ্ছে তা মিলিত হয়ে একটা বস্তু সংস্থা গঠন হচ্ছে, আর দুটো বস্তু মানে বস্তু সংস্থা যখন একটা গঠন হচ্ছে তখন বস্তু সংস্থার মধ্যে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়া হিসাবে মানে কোনো রকম কোনো ভরবেগের তারা পরিবর্তন হতে করাতে পারবে না, কারণ ভরবেগ তখন শূন্য হয়ে যায়, ওকে ঠেলাঠেলি করা কখনোই পসিবল না সেটা। তো সেই জন্য ভেতর থেকে বসে কখনো গাড়িও কিন্তু ঠেলা সম্ভব নয়। তো এই আনসারটাই লিখবো যে গাড়ি ও গাড়ির ভেতরে যাত্রীরা একটি মিলিত বস্তু সংস্থা গঠন করে। যাত্রীরা ভেতর থেকে যে বল ঠেলতে ভেতর থেকে যে বলে ঠেলতে থাকে, গাড়ি ও নিউটনের তৃতীয় সূত্র অনুসারে যাত্রীদের উপর সমপরিমাণ বল বিপরীত দিকে প্রয়োগ করে। ওই বল দুটি একই বস্তু সংস্থার অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া হিসাবে কাজ করে, ফলে বস্তু সংস্থার ভরবেগের কোনো পরিবর্তন ঘটে না। তাই কি হয়, গাড়িটা সচল হয় না। ওকে, নেক্সট, পরের প্রশ্ন বলেছে হাউস বাজি কেন ওপরের দিকে ওঠে? আমরা জানি আমরা যখন কালী পুজোর সময় বা কোনো একটা অকেশনে বাজি ফাটাই তখন আমরা কি করি, হাউস বাজি ধরো তুমি ফাটাচ্ছ তখন কি করবে না, যখন তুমি ওই আগুন ধরিয়ে দেওয়া হয় ভেতরে যে বারুদটা থাকে যখন আগুনটা দেওয়া হয় তার ফলে কি হচ্ছে একটা ওই প্রচণ্ডভাবে যে গ্যাসটা উৎপন্ন হচ্ছে না ওই বারুদের মধ্যে যখন আগুনটা লাগাচ্ছ গ্যাস উৎপন্ন হচ্ছে, প্রচণ্ডভাবে একটা ক্রিয়ার সৃষ্টি করছে। আর এর ফলে একটা ওই ক্রিয়ার বিপরীতমুখী প্রতিক্রিয়া হিসাবে কি হয় না ওই যে হাউস বাজিটা আছে সেটা ওপরের দিকে ছুটে তীরের বেগে একদম ওপরের দিকে ছুটে চলে যায়। তো আমরা কি আনসার লিখবো, লিখবো দিওয়ালির রাতে আমরা হাউস বাজি আকাশে ওড়াই, এতে আগুন দিলে ওর ভেতরের বারুদের দ্রুত দহন হয়, ফলে উৎপন্ন গ্যাস তীব্র গতিতে হাউসেরই নিচের ছিদ্র দিয়ে বের হয়। এটি হলো ক্রিয়া। এর ফলে যে প্রচণ্ড বিপরীতমুখী প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় সেই প্রতিক্রিয়া বলই হাউসটিকে তীর বেগে সরি তীব্র বেগে আকাশের দিকে ঠেলে দেয়। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, বলেছে একটি নৌকোয় পাল খাটিয়ে পালের ওপর একটি টেবিল ফ্যানের বাতাস ফেললে নৌকোটি কি সামনের দিকে এগিয়ে যাবে? কখনোই এগিয়ে যাবে না। কারণ কি, এই যে আমরা বলতে পারি যে পরিবেশের যে বায়ু প্রবাহ বা পরিবেশের যে বায়ু সেটা যদি না থাকে কখনোই টেবিল ফ্যানের সাহায্যে যে কি বলবো আমি নৌকো চালানো, নৌকোর পাল চালানো দেওয়া সেটা কখনোই সম্ভব না। কারণ সেখানে কোনো রকম কোনো ভরবেগেরই সৃষ্টি হবে না, ভরবেগের কোনো রকম কোনো পরিবর্তনই কিন্তু সেই টেবিল ফ্যান ঘটাতে পারবে না। যে ভরবেগের পরিবর্তন না ঘটলে কখনোই নৌকো চলা সম্ভব নয়। তো আমরা কি বলতে পারি না, পাল সমেত নৌকোটি একটি নির্দেশতন্ত্র হিসাবে ধরলে টেবিল ফ্যানটি ওই একই নির্দেশতন্ত্রে অবস্থান করছে, সুতরাং ওই নির্দেশতন্ত্রের সাপেক্ষে অভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া বল ওই সংস্থার ভরবেগের কোনো পরিবর্তন ঘটাতে পারে না। সুতরাং পরিবেশের বায়ুপ্রবাহ অনুপস্থিত থাকলে শুধুমাত্র টেবিল ফ্যানের সাহায্যে বাতাস নৌকোকে সামনের দিকে চালিত করতে পারবে না। ওকে, তার মানে আমরা সিম্পল কথায় বুঝলাম টেবিল ফ্যানের সাহায্যে আমরা কখনোই চালাতে পারবো না, কেন সেখানে কোনো রকম কোনো ভরবেগের সৃষ্টি হবে না। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন বলেছে নরম কার্পেট অপেক্ষায় পাকা মেঝেতে পড়লে বেশি ব্যথা লাগে কেন? কারণ পাকা মেঝের প্রতিক্রিয়া বলটা অনেক বেশি হবে, নরম কার্পেটের প্রতিক্রিয়া বল অনেক কম হয়, সেই জন্য। তো উত্তর আমরা কি লিখব, নরম কার্পেটে পড়লে তাতে বল প্রযুক্ত হয় এবং কার্পেটও প্রতিক্রিয়া বল দেয়, কিন্তু পাকা মেঝেতে ওই প্রতিক্রিয়া বল কার্পেটের প্রতিক্রিয়া বল অপেক্ষায় অনেক বেশি হয়, ফলে শরীরে ব্যথা বেশি লাগে। ওকে, প্রতিক্রিয়া বলটা বেশি সেই জন্য। নেক্সট প্রশ্ন বলেছে ঘোড়ার গাড়িকে যে বলে টানে গাড়িও ঘোড়াকে সরি ঘোড়া গাড়িকে যে বলে টানে গাড়িও ঘোড়াকে সমান বলে বিপরীত দিকে টানে, তাহলে গাড়ি চলে কি করে? সিম্পল কথা, ঘোড়াটাও গাড়িকে টানছে, গাড়িও ঘোড়াকে টানছে, দুজনেই তো মধ্যেই তো ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, তাই চলছে কি করে? সিম্পল কথা, ঘোড়া এক কথায় বললে আমি বলবো ঘোড়া যে মাটিতে পা ফেলে সেটা পাটা একটু ব্যাকা করে ফেলে, অর্থাৎ তির্যকভাবে ফেলে। That's why কী হচ্ছে, তির্যকভাবে ফেলছে বলেই কিন্তু ওপরের অংশে যে ঘোড়ার যে ওজন রয়েছে বা ঘোড়ার যে ভর রয়েছে বা ওজন রয়েছে তার দ্বারা কিন্তু সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়। ওকে, এর ফলে কী হচ্ছে, গাড়ি ওপরে মাটির যে ঘর্ষণজনিত বল সেই বলের চেয়ে কিন্তু গাড়ির ওপরের অংশটা ঘর্ষণজনিত বলের চেয়ে অনেক বেশি হয়। তাই ঘোড়া সামনের দিকে চললে গাড়িটা মানে নিজের যে প্রতিক্রিয়া বলটা সে গাড়ির কাজ করে না। ওকে, তো আমরা উত্তর হিসাবে কীভাবে সাজাতে পারি জিনিসটাকে, আমরা বলতে পারি ঘোড়া গাড়িকে যে বল দিয়ে টানে, গাড়িও ঘোড়াকে একই সমপরিমাণ বল দিয়ে বিপরীত দিকে টানে, কিন্তু ঘোড়া তির্যকভাবে মাটিতে পা রেখে গাড়ি টানে, ফলে মাটিতে তির্যকভাবে একটি বল ক্রিয়া করে, মাটিও ঘোড়ার পা বরাবর একটি প্রতিক্রিয়া বল দেয়। এই প্রতিক্রিয়া বলের উলম্ব উপরাংশ ঘোড়ার ওজনের দ্বারা নিষ্ক্রিয় হয় এবং অনুভূমিক উপরাংশ যদি গাড়ির ওপর মাটির ঘর্ষণজনিত বলের চেয়ে বেশি হয় তবে ঘোড়ার গাড়িকে সামনের দিকে চালাতে পারে। তো সিম্পল কথা, ঘোড়া তির্যকভাবে যেহেতু পা ফেলছে সেজন্য মাটি যে প্রতিক্রিয়া বল দিচ্ছে সেটা ঘোড়ার ওপর কাজ করে না, ঠিক আছে। তো প্রতিক্রিয়া বলের যে উলম্ব উপরাংশ ঘোড়ার ওজন দ্বারা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়, সেই জন্য অনুভূমিক উপরাংশ যদি গাড়ির ওপর মাটির ঘর্ষণজনিত বলের চেয়ে বেশি হয় তখন ঘোড়ার গাড়িটা সামনের দিকে চলতে থাকে। ওকে, নেক্সট নেক্সট প্রশ্ন বলেছে একটি বেলুনের মধ্যে বাতাস ভর্তি করে ওর মুখ খোলা অবস্থায় নিচের দিকে রাখলে বেলুনটার উপরের দিকে উঠে যায় কেন? হ্যাঁ, বেলুনের মধ্যে যদি তুমি বাতাস ভরো, মুখ দিয়ে যদি কেউ কোনো হাওয়া ভরো বেলুনে, জানবে যখন বাতাস ভরো একদম টাইট করে ভরার পরে তুমি যদি মুখটা নিচের দিকে করে দাও, বেলুনটা হালকা করে দাও, বেলুনটা উপরের দিকে উঠে যায় বা খানিকটা উপরে উঠে যায়। কেন যায়? যখন তুমি বেলুন থেকে বাতাসটা বেরিয়ে যাচ্ছে না, ওটা বেরোনোটা কি হচ্ছে, ওটা একটা ক্রিয়া বলতে পারি। তখন বাইরের যে বাতাসটা, বেলুনের বাইরের যে বাতাস, সে একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে, ওই যে বিপরীতমুখী প্রতিক্রিয়া, তার জন্যই বেলুনটা উপরের দিকে উঠে যাচ্ছে। তো আমরা উত্তর কী দেবো? বেলুনের মধ্যে বেশি চাপে বাতাস ভর্তি করে ওর মুখ নিচের দিকে রেখে খুলে রেখে দিলে মুখ দিয়ে বাতাস নিচের দিকে সবেগে বেরিয়ে যায়। ওকে, এটি হচ্ছে ক্রিয়া। এর ফলে বেলুনের ওপর বাইরের বাতাস একটি প্রতিক্রিয়ার সৃষ্টি করে, ওই বিপরীতমুখী প্রতিক্রিয়ার জন্যই বেলুন ওপরের দিকে উঠে যায়। নেক্সট প্রশ্ন, নিউটনের তৃতীয় গতিসূত্র লেখো, ক্রিয়া ও প্রতিক্রিয়া কাকে বলে? উত্তর লিখব, নিউটনের তৃতীয় গতিসূত্র, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আমরা জানি থার্ড ল নিউটনের। যখন একটি বস্তুর ওপর একটি বস্তুর সরি যখন একটি বস্তু অপর বস্তুর ওপর বল প্রয়োগ করে তখন দ্বিতীয় বস্তুটিও প্রথম বস্তুটির ওপর একটি সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে। প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর ওপর যে বল প্রয়োগ করে তাকে বলে ক্রিয়া, আর দ্বিতীয় বস্তু কর্তৃক প্রথম বস্তুর ওপর প্রযুক্ত বিপরীতমুখী বলকে বলে প্রতিক্রিয়া। ওকে, ক্লিয়ার? নেক্সট বলেছিল ক্রিয়া প্রতিক্রিয়া কাকে বলে সেটা লেখার জন্য। তো আমরা এটাতে কি লিখব? ক্রিয়া ও প্রতিক্রিয়া বলে লিখব। কোনো বস্তু অন্য বস্তুর ওপর বল প্রয়োগ করলে সেইটি সেই বলকে ক্রিয়া বল বলা হয় বা ক্রিয়া বলে। আর নেক্সট লিখব, এর ফলে যার ওপর বল প্রযুক্ত হয় সেই বস্তুটি প্রথম বস্তুর ওপর সমান ও বিপরীতমুখী একটি বল প্রয়োগ করে, সেই বলকে প্রতিক্রিয়া বলে। ওকে, এখন আপাতত এগুলো আমি ডিসকাশন করলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে লাইক শেয়ার করো, ভালো থাকো।